কি হলো তোমার লাইফ থামে গেল
লাইভ চলতেছে।
লাইভ অন্ধকার হয়ে গেল।
অন্ধকার নাই
নদীর ভিতর অন্ধকার না, পানির ভিতর আগে অন্ধকার হয়। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি মাগুরা জেলা মোহাম্মদপুর মধুমতি নদীর পাড়ে। মনোরম পরিবেশ, কারণ আসলেই মনে হচ্ছে ঘুমাই পড়ি। আমারে রান আউট করছে,
আগে তো প্র্যাকটিস থাকতো।
সংবাদ মাধ্যম সে দিকে এসে এসব করলি হয় না।
সংবাদ মাধ্যমে
কেউ আসেন না খেলায়।
আধা ঘন্টা লাইভ করবেন তো।
না, ওই আসে।
আইছে
আসসালামু আলাইকুম।
ভাই, আমি যাচ্ছি মোবাইল ফোবাইল পেজে।
ওই স্যার দেখি পানি উঠে সব
ওই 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 চয়ে পানি পাট না
পাট আছে, বাদাম আছে,
পানি উঠে যায় না, পানি উঠে যায়,
ওঠে,
বেশি দেবে না শুধু সব।
সেই সময় ভালো লাগে। আর
পানি এখন কম না।
এই তো আস্তে আস্তে বাড়বে না।
এই জায়গা লাইভে তো দেখাতে আসতেছে না সবাই।
এদিক দিয়ে এনে দিচ্ছে, এনে দিচ্ছে, আসলো না। এই যে চলে আসছে, বসা দিলাম আছে
বাজার
ভাই আমি একাই আছি ভাই।
দুইজন থানা নাই তোরে ধরে।
কোন আমি তো একজন দেখছি। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আমরা আছি মাগুরা মোহাম্মদপুর উপজেলা মধুমতি নদীর পাশে। খুব সুন্দর মনোরম পরিবেশে বাদাম খাচ্ছি।
তিনজন হয়ে গেছে ভাই। গাইস
গাইস গাইস
আমরা কয়জনে দেখলি তো ভিউ হয় পাঁচটা।
চারজন অলরেডি চলে আসছেন। কে কোত্থেকে আছেন কমেন্ট করে জানাবেন, আর কাছে কিনারে থাকলে চলে আসেন।
তো দেখা যায় না তো, দুইজন কমে গেছে ওই ঘরটাতে।
আসবেন কতজন? চারজন পাঁচজন আছে।
কঠিন একটা ফিলিং পেলাম ভাই, ধন্যবাদ।
খুব ভালো লাগার মতো একটা জায়গা।
ও আমারে দেখাচ্ছে টিভিতে।
তুই শেয়ার কর, তুই শেয়ার করলে তো
সুমন ভাই কি দেখতে
কিটা আমার বুড়ি তো এখন দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে কেন?
এখন তো নাই দেশে। সন্ধ্যাবেলায় খুব মনোরম পরিবেশে আছে। শাকিল ভাইকে এই সব ক্রেডিট গ্রামীণ ফোনের শাকিল ভাই, তাকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
সন্ধ্যা বেলা বেগুন খেতে পড়তে গেলাম উড়ালারো
উদ্যোগে
তার উদ্যোগে কিন্তু আজকে এই মধুমতি নদীর পাশে আসা, এখানে এসে খুব ভালো লাগলো।
জানে বসে রয়েছে অনেক আমার
সাতজন আছেন লাইভে, সাতজন কে কোত্থেকে জয়েন্ট আছেন একটু কমেন্ট করে জানাবেন।
শাকিল ভাই সে দৌড়ে বেড়াচ্ছে আর আমরা এসে বসে রয়েছি।
হ্যাঁ লাইট
ও শাকিল ভাইয়ের কাছে আছে।
ঠিক আছে,
মাছ মনে হয় খালি লাফালাফি করতেছে, একদিন মাছ মারতে আসা লাগবে।
ফোন আসতেছে দাও। ও আমাদের কাছে তো আছে।
আপনি কি আর পেতে ফলো আছেন? আছে মেসেজ তো লেন তো আসবে, নোটিফিকেশন আসে যায়। ধন্যবাদ জানাতে চাই শাকিল ভাইকে।
আর গরম গরম লাগলে কারেন্ট চলে গিয়ে আসবো
রোহন স্পিড নিয়ে রোহন,
যাবে কেটে দোকান আছে,
রোহন স্পিড নিয়ে ভাই।
দোকান আছেন
আমরা নৌকা চালাইতে আমি নৌকা রাখতাম,
মাগুরা মোহাম্মদপুর উপজেলা।
নৌকা
তামা এমনি কিরাম খেলতে যাচ্ছে না, কিরাম খেলতে যাচ্ছে না।
আশা আছে সামনে শুক্রবারে আবার আসার।
আসলে এদিকে এ ভাই একদিন পিকনিক করতেছে,
গ্যাসের চুলামূলক
এই যে হ্যানে পিকনিক করতে হ্যানে
পিকনিক করতেছে খিচুড়ি
এরকম পাড়া গেলে গ্যাসের চুলামূলক নৌকা
রাত্রির উপরে ওই
ভাই কেউ তো কমেন্ট করি না, আমি করবো।
গেছে
আমি তো সামনে আল্লাহ যদি
করো,
কি করবো ভাই?
চাকরি বাকরি মেলা দিন কি রে, আমরা যদি আগামী 6 মাস একসাথে থাকি,
যা মন চাই করো।
ভাই আমি আছি। হ্যাঁ
তোমাকে নিয়ে পাখি মাছ একসাথে রান্না
লাইভে আছে
ভাই আমি লাইভে আছি।
100 300-400 পাখি 200 100 150 তো
খালি ওই যাচ্ছে আমি ওই যাচ্ছে
কি পাই
ওই তোমার বই পাখি
গুলি দে দাস পানি
জাল দিয়ে
ওই ওই প্রাইমারি ওই জায়গা
রাত্রিরে
রাত্রেবেলা।
পিকনিক করবো।
ও আমরা অনেক করি পোলাপান চাল ডাল নিয়ে নৌকা করে টোলাবে পাঠাই।
ওই যাবি
তাহলে ব্যবস্থা করেন।
আস পানি নৌকায় যাতে
এ কোন সময় প্রাইমারি?
ওইটা 2-3 মাস পরে
পাশে
নৌকায় যাতে নিয়ে যাওয়া নেই।
শীতের সময় না?
মধুমতি
বাড়ির পাশে
নয় রে।
আজান থামুক তারপরে গান গান। ধন্যবাদ বাবুল ভাইকে লাইভে থাকার জন্য।
কোথা আমার নাম তো বলে না।
মানে শেয়ার যাবে
ডাকতে দিয়ে আর কথা কয়েন না বোধ আওতানা করলাম
আওতান ভাই আসে না মাঝে মাঝে লাইভে?
আসে
আমি মাঝে মাঝে রাত্রিরে যে সময় করে দিই আসে টুপ করে বসে আছে।
লাইক
এই না বইটাতে বাড়ি মারা ফেলে, আর এই যে বাতার পিছনে বইটাতে বাড়ি মারে ভেবেলেন না। আবার কয় যে আমার 300 সিম করা হয়ে গেছে এই মাসে। কোথায়?
সন্ধ্যাবেলায় আবার গোসল করে কি রে ভাই?
একদিনে 100 সিম করছে, কয়তো দুই দিনে 100 সিম করছে।
বুঝে একটা মাগুর মাছ দিচ্ছে শাকিল ভাই, ধরে নিয়ে আসেন।
না লাইট বেশি
ওই যে ফেনা, এই ফেনা
করি নাই।
দিয়েছে।
ফেনারের জায়গায় মাগুর মাছ আছে।
আমার মার্কেট অনুযায়ী করেছি কিনা তাই।
আপনি ভালো আছেন? আপনার এমনি সিমের টার্গেট,
সিম মার্কেটে ভালো, সিম মার্কেটে তো হইছে ভালো।
আপনার এমনি সিমের টার্গেট হয়ে যায়।
ধন্যবাদ সুমন ভাই, ধন্যবাদ।
আপনার ভাই করতে যায় না, এটা তো করতে পারবে।
বাবুল ভাই লাইভটা শেয়ার করে দেন আপনি।
তবে হাসার মতো কথা
এই ভাই আপনি এই মাসে আপনার এমনিও সিম করা লাগবে না, আপনার টার্গেটে যান 100 সিম তো হয়ে গেছে।
মাস্টার ভাই আমার কাছে আপনি বোধহয় দৈনিক একই কথা কন যে আপনি কোডের সিম শেষ করেছেন, না আমাদের কোড ধরালেন। আমি বললাম ঠিকই তো কইছি, আপনার কোড আমি চোদ্দ দিচ্ছি, আপনার তিনি আবার কে করা, আমি তো এক কোডের দায়িত্ব দিচ্ছি।
আবার অফিসের গল্পে চলে যাচ্ছি আমরা।
এই মাসে তো আপনার
আজকে রিল্যাক্স করো, রিল্যাক্স করো।
তুমি বলো ওস্তাদ, আমি আসি লাইভে।
একদিন সে করে
শাকিল ভাই লাইভটা শেয়ার করেন, বাবুল ভাই যারা লাইভে আছেন শেয়ার করেন,
আমার IT গেল কে
এ ভাই কারে শেয়ার করবো?
রাসেল ভাই?
গুরু শেয়ার করে দেন, লাইভটা একটু শেয়ার করে দেন।
IT গেল কে?
আমি তো অ্যাডই নাই রে দাদু ফেসবুকে।
আপনার নেট চলো।
ওই বিড়ালদের সাপোর্টার গ্রুপে শেয়ার করে
বাড়ির পাশে
দিছি ভাই, শেয়ার করে দিছি ভাই। কিছু খাওয়ান এই উপলক্ষে, কিছু খাওয়ান ভাই।
মনোরম পরিবেশ,
লাইট দে
এই হলো মাঠের অবস্থা, তাহলে কোয়ান এনে এ না
আবল দাঁড়া দাঁড়া, তুই গাঁজা সুদেশটি বেরিয়ে খাইস না।
কি গাছ জ্বালায় আর শান্তি নাই। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ভাই। আপনার
অপরূপ সুন্দর দৃশ্য।
ওই যে উগারটাতে লাভ উঠতেছে, আমার তাতে উঠতেছে না ভাই।
এই ফিল্ডটা পাইতে হলে আপনাকে আসতে হবে হরেকৃষ্ণপুর বাজারের পাশেই। কিন্তু আমরা এখন অবস্থান করছি, যেখান থেকে সুন্দর মনোরম পরিবেশ, পাশেই কিন্তু রয়েছে বসার জন্য স্পেশাল ভিআইপি জায়গা। পাশে বসেই কিন্তু মধুমতি নদীর এই ভিউটা উপভোগ করতে পারবেন। যদি মন চাই ফ্রিতে নৌকাও নিতে পারবেন, কোনো টাকা লাগবে না। নৌকা লাগলে এসে দরকার হলে ফোন দেবেন, অবশ্যই নৌকার ব্যবস্থা করে দেবো। এই যে দেখছেন বন্ধু বান্ধব সবাই মিলে আড্ডা দিচ্ছে এখানে। দেবুরটারে আমরা ভাড়া করে আনছি না নাচানোর জন্য।
সবুজ তারা ভিডিও আটতাছে।
ধন্যবাদ শাকিল ভাই, ধন্যবাদ।
ছিলাম ছিলাম ভালো, দিল না তো জ্বালা তোমার সাথে
প্রেম করিয়া অন্তর হইল কাহালা, আহা
তুমি কার পাইয়া গেলায় আমায় ভুলিয়া, কার দেখা পাইয়া গেলা শপথ ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে।
তুমি কার দেখা পায়া
বাসায় আমায় চোখের জলে বাসায় আমায় চোখের জলে, প্রীতি শিখাইয়া ভবেতে মজাইয়া, প্রীতি
বাঁচাইলাই আমার চোখের জলে মনোরে, এইবার সব
খাইয়া
শিখাইয়া ভবেতে
আমাদের
ভবেতে মজাইয়া
মজাইয়া, এলো না ফিরে। বাসায় আমায় চোখের জলে
আমার চোখের জলে বন্ধুরে, আমার চোখের জলে।
বাসায় আমায় চোখের জলে। নদীর পাড়ে গিয়ে তুমি শপথ করেছিলে,
শপথ করেছিলে
এ ভুলিবে না মোরে কবু এ জীবন গেলে।
না মোরে কবু এ জীবন গেলে।
শান্তি
ওই আমি কোনখানে যাব গেলে তোমারে পাবো, আমি কোনখানে যাব গেলে তোমারে পাবো, বুঝি না কেন নিষ্ঠুর হলে।
কলস্ক কলস্ক বাজাবো কি বলে ভাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, আমার চোখের জলে।
ভাসায় আমায় চোখের জলে, ভাসায় আমার চোখের জলে, প্রীতি শিখাইয়া ভবেতে মজাইয়া, প্রীতি শিখাইয়া ভবেতে মজাইয়া, এলে না ফিরে।
ভবেতে মজাইয়া শিখাইয়া মজাইয়া ভাসাইলা আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইলা আমায় চোখের জলে।
আমায় চোখের জলে ভাসায় আমায় চোখের জলে।
ওই হচ্ছে
আমারটা লাগে আছে। 2000 এগেরটা নিছো আগে
আছে খুব সুন্দর পরিবেশে। আরেকটা ধরো গান এই বের করো।
শেয়ার করে দিছি ভাই।
একবারে
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাই,
এ শালুক ফুলের রাজ নাই, রাইতে শালুক ফোটে লো, নাইতে শালুক ফোটে, যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো।
লাজ নাই রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। ভালোবাসা যার সাথে যার ভালোবাসা সেই তো
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইল।
আমার জামাই ধান বাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে, সোনা দেহে ঘাম ঝরে, এ সোনা দেহে ঘাম ঝরে, তাই না দেখে পরাণ ফোটে লো।
আমার ঘাট না
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। হে যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লুটে লো। বকুল
ওরে কি কথা কর জন্য আনছে রে, পাছায় একটা লাথি মেরে দিয়ে আসে।
হাত কেন বান্ধাইলি? শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবো আদর, আরে ইচ্ছে জামাই করবো আদর, দানা তো নাই ঘরে লো। বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
বকুল ফুল
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে
যার ভালোবাসা,
সেই তো মজা লুটে লো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইল। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা চলে যাচ্ছি মধুমতি নদীর পাড়ে। পরবর্তী গান নিয়ে আসছেন আমাদের মাঝে উজ্জ্বল, উজ্জ্বল নক্ষত্র পরবর্তী গান নিয়ে আসছে।
একটা ছিল কন্যা মেঘ
পানি কি বাড়তেছে? বরণ কেশ, বাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ।
দুই চোখে
তার হারে কি মায়া, পড়লো কন্যার ছায়া।
নদীর জলে তাহার
কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি।
তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। কন্যার বিরল চিরল চুল, তাহার কেশে জবা ফুল। কন্যার চিরল বিরল চুল,
তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেলে কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, ভুল করিস না, ভুল করা কন্যার লগে কথা বলবো না।
কন্যা একটা ছিল
সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ।
দুই
চোখে তারা হারে কি মায়া, দীর্ঘালে পড়লো কন্যার ছায়া।
নদীর হাত
খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। সেই ফুল পানিতে ফেলে কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না।
একটা ছিল
সোনার কন্যা মেঘ বরণ কেশ, অঞ্চলে ছিল সেই কন্যার দেশ।
ভাটি দুই
চোখে তার আহারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া।
এখন নিজের
কথা বলি, নিজের কথা বলতে বলতে নাও ডোরাইয়া চলি।
সবুজ বরণ লাউ ডগায় দুধ সাদা ফুল ধরে, ভুল করা
কন্যার লাগে মন আনচান করে আমার।
সবুজ বরণ লাউ ডগায় দুধ সাদা ফুল ধরে, ভুল করা
কন্যার লাগি মন আনচান করে, মন আনচান করে, মন আনচান করে।
আমার আমার
আমরা চলে যাব পরবর্তী গানে। চলছে গানের আসর, কথায় কথায় গান। আর মধুমতি নদীর পাশে, বাড়ির পাশে মধুমতি গানটা লাগাই দাও, তাহলে একটু ফিলিংস আসবে অন্যরকম। উপভোগ করতেই থাকুন, সাথে থাকুন আমাদের মাগুরা জেলা মাগুরা মোহাম্মদপুর উপজেলা গ্রুপের সাথেই থাকুন, ফলো করুন পেজটাই এবং লাইভটা শেয়ার করে দিন।
বাড়ির পাশে
মধুমতি হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। পাশে মধুমতি হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে।
প্রবল
বাড়ির পাশে মধুমতি,
ভাদ্র মাসের আকাশে সাদা মেঘের
আকাশ ভেলা, প্রাণ বন্ধু রাখিয়া একেলা।
কোথায় রইল ভাদ্র মাসের
আকাশাতে মেঘে ভেলা,
সাদা কোথায় রইল
প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা।
কষ্টে
কাটে দিন রজনী, ব্যথা ঢেউ রে, মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে।
বুকে বন্ধুর
বাড়ির পাশে মধুমতি।
পুবাল হাওয়া
বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি।
চৈত্র মাসে মাটির বুকে লাগে
দারুণ খরা,
বন্ধু বিনে আমার
জীবন প্রাণ থাকিতে মরা।
চৈত্র
মাসে মাটির বুকে লাগে দারুণ খরা,
বন্ধু বিনে
আমার জীবন প্রাণ থাকিতে মরা। সব কথা কি যাই রে বলা, আমি ভালো নাই রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণ দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি। লাইভে কে কোত্থেকে জয়েন্ট হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখ কমেন্ট গুলো দেখতো আমার এই জায়গায় সাইটেতে।
এই দেখো রাসেল যে উঠতেছে, দেখো ওই দেখো শাকিল ভাই, এই দেখো, এই দেখো উঠতেছে কোন রাসেল।
থাকি পাতলা মানুষ না।
কক্সবাজারে গেছিলাম না আগের বছর।
বাড়ির পাশে মধুমতি।
এতক্ষণ না এসে এমন আসতেছে তুমি গান গাইছো।
দোল হাওয়া বয় রে।
আরেকটা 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 গান, আরেকটা গান দিয়ে শেষ করে দেবো আজকের লাইভ।
ভালো লাগার জায়গা, এত ভালো লাগে এই জায়গাটা। এটা ইছামতির বিল, ওই
পানি হলে যাবানি ইছামতির পানি হতে হবে, পানি না হলে ভালো লাগে, রাস্তার মধ্যে পানি উঠে যাবে।
ভালো লাগে। আমি এক সপ্তাহ আগে ঘুরে আসছি।
এই আর কদিন পরে যেরকম কাশফুল ঘুরে যাবে।
আমি ওই যে এক সপ্তাহ আগে ইছামতির বিলে আইছি, আমার মার্কেটই তো ইছামতির বিলে।